নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে যে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব, এই রেসিপিটা এটা বাঙালিদের খুবই জনপ্রিয় একটা রেসিপি। এটা যে কোনো অনুষ্ঠান বাড়িতে এই রেসিপিটা বানানো হয়। তো এটা আমি মাছের মাথা দিয়ে করব। এটাকে কেউ লটপটি বলে, কেউ লাবড়া বলে, কেউ আবার চচ্চড়ি বলে, অনেকে অনেক রকমেরভাবে বলে। লাবড়াটা বেশি বলে। তো এটা একটা যারা প্রথম শুনছো হয়তো একটু হাস্যকর লাগতে পারে, হ্যাঁ এটাই বলে। তো এটা একটা খুবই মানে অনুষ্ঠান বাড়ি মানে এটা তো হবেই হবে, মাছের মাথা দিয়ে এটা না হলেই হয় না বাঙালিদের। তো চলো সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আজকে রেসিপিটা খুবই ভালো লাগবে। রেসিপিটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখা অনুরোধ রইল। এখানে দেখো সব সবজি কেটে নিয়েছি, পুঁই ডাঁটা, কুমড়া, আলু আর বেগুন কেটেছি। এতে মেন এই জিনিসগুলোই লাগে, এর বাদ বাকি তোমরা অন্য কিছু যদি সবজি অ্যাড করতে চাও তাহলেও করতে পারো, যেমন সিম, কুন্দলি এইগুলো যদি অ্যাড করতে চাও এটাও করতে পারো। তো আমি এইগুলো বা পটল এগুলো অ্যাড করলে করতে পারো। আমি এইগুলোই করেছি, এই সবজিগুলোই দিয়েছি। দিয়ে এখানে একটা মাছ দেখো, আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর আমাদের যেটা লাগতো সেটা পেঁয়াজ কুচি নিয়েছি আর রসুন কুচি আর টমেটো আর আদাটা আমি থেঁতো করে নেব। তো দেখো কড়াই একটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াই গরম হয়ে যেতে তারতে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে ওই মাছের মাথাটা যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, 5 মিনিটখানি মাখিয়ে রেখে দিয়েছিলাম, তাতে করে কি হবে, নুন হলুদটা মাছের মাথার ভিতরে ঢুকবে। মাছটা যেহেতু অনেকটা বড়, দেখেই বুঝতে পারছো। দিয়ে মাছটাকে দেখো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। ভেজে বেশি একদম টুকরো করিনি, এইভাবেই করেছি। তাও তরকারিতে দিতে গেলে দেখবে ওই এগুলো কাঁটা কিছু বেরিয়েও যায়। বেশি ভাঙা ভাঙা করে দিলে না সবজির মধ্যে শুধু কাঁটা কাঁটাই দেখা যায়। তো তাই জন্য আমি বেশি ভাঙিনি, 3 টুকরাই করেছি। তো চলো, দেখেছো একা একাই খুলে যাচ্ছে, তুলতে যেতেই খুলে যাচ্ছে। তো এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। রেসিপিটার সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি আজকে রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন বন্ধু যদি কেউ দেখে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারে একজন সদস্য হয়ে যাও। দেখো কড়াইয়ের মধ্যে সেই তেলের মধ্যে আর একটু তেল দিলাম, দিয়ে 5 ফোড়ন দিয়ে দিয়েছি। 5 ফোড়ন দেওয়ার পরে এই দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, এটা মিডিয়াম সাইজের পেঁয়াজ 4টা নিয়েছি। আর এক কোয়া রসুন টুকরো করে নিয়ে নিয়েছি, যাতে ওর একটা ফ্লেভার ভালো আসে বলে এই জন্য একটুখানি রসুন দিয়েছি। একটা কোয়া দিয়েছি, বেশি দেইনি।
দিয়ে ভালো করে পেঁয়াজটা নরম করে নেব। পেঁয়াজটা আমার নরম হয়ে গেছে, ভালো করে হালকা আঁচে করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। বেশি হাই ফুল আঁচে রাখলে হবে না, তাহলে পেঁয়াজটা পুড়ে যাবে। দিয়ে দেখো এই যে সব রকম সবজিগুলো ডাঁটা আর টা দিয়েছি, শাকটা আলাদা তোমাদেরকে দেখালাম আগেই, শাকটা তো আলাদা কেটে রেখেছি। দেখতে লাগছে এতটা, কিন্তু সবজিটা অনেকটাই কমে যাবে শাকে, আর শাকটা পড়ে গেলে অনেকটা কমে যাবে। তো এর মধ্যে দেখো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। এটাকে বারে বারে ঢাকা দিয়ে উল্টে পাল্টে করে নিলে ভালো হবে। আমি এতে কোনো রকম জল অ্যাড করব না, এমনি সবজির জলে শাকের জলে এটি সিদ্ধ হয়ে যাবে। যেহেতু বেগুন আছে, শাক আছে, শাকে জল বেরায়, কুমড়াতেও আছে, তো এতে জল টানার মতন শুধু একটু আলু আছে, আর কিছুই নাই। আলু বেশি দেইনি, দুটো একটাই আলু দিয়েছি, বড় আলু একটা দিয়েছি। তো দেখো আবারও ঢাকা খুলে নিয়েছি, ঢাকা খুলে আবারও উল্টে দেবো। এরকম উল্টে পাল্টে দু তিনবার করে উল্টে পাল্টে সবজিটাকে ভালো করে নরম করে নিতে হবে। এই সবজিটা খুবই খেতে খুবই সুন্দর লাগে। মাছের মাথা দিয়ে করো বা এমনি নিরামিষে করলেও ভালো লাগে, মাছের মাথা দিয়ে করলেও ভালো লাগে। বিশেষ করে বাঙালিদের যেমন যখন অনুষ্ঠান কোনো হয় তো মাছ তো আছে, আসেও প্রচুর, তো মাছ এলে কি হয় মাছের মাথাগুলো অনেকগুলো আছে, তাই এই রেসিপিটাই সব পাতেই পড়ে। তো দেখো ভালো করে নরম করে নিলাম এটাকে, নাড়াচাড়া করে ভালো করে দেখো নরম করে নিলাম। এখানে এই যে আদাটা যে প্রথমে দেখিয়েছিলাম 4-5 টুকরো ছিল, সেটাকে থেতো করে নিয়েছি। কোনো বাটাবাটি দিচ্ছি না, আর আমার এই মিক্সিতে এইটুকুন জিনিস তো বাটবেই না, আমি এটাকে একটুখানি হামাদস্তাতে থেতো করে দিয়েছি। দিয়ে সে থেতো করে এটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে এখানে দেখো শাকগুলো যে কেটে রেখেছিলাম, ওটা তো ডাঁটা দিয়েছিলাম, শাকটা আমি পরে দিব বলেছিলাম, তো পরেই শাকটা দিয়ে দিচ্ছি, অ্যাড করে দিচ্ছি। শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেবো। দেখো শাকটা দিয়ে দিতে এক কড়াই সবজি হয়ে গেছে, ওই শাকটা এক্ষুনি জ্বরে যাবে। দেখো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, শাকটাকে ভিতর দিকে দিয়ে দিচ্ছি, তাতে ভালো করে সিদ্ধ হয়ে যাবে শাকটাও একটু। আর শাকেও দেখবে প্রচুর জল কিন্তু বেরায় শাকে, এই জন্য এক্সট্রা কোনো জল দেওয়া এই সবজিতে কোনো দরকার হয় না। আর আমি কোনো বাটনাও দিচ্ছি না, এখানে কেউ সরষে বাটাটাও দেয়, আমি কোনো বাটনাই দিচ্ছি না। দেখো ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা খুলে দেখে দেখো শাকটা কতটা নরম হয়ে গেছে এবং কতটা জল বেরিয়ে গেছে। দেখো সবজি থেকে শুধু জল জলই দেখা যাচ্ছে। দিয়ে ভালো করে গ্যাসের ফ্লেমটা এই অবস্থা একটু হাই করে দেবো, কারণ আমার সবজি সমস্ত সিদ্ধ হয়ে গেছে।
দেখতে পাচ্ছ সাইডে কীরকম জল জল বেরিয়ে গেছে। এখানে এবারই রোজকার গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। হলুদ গুঁড়ো প্রথমে দিলাম, ধনে গুঁড়া দিচ্ছি 2 চামচ মতন ধনে পাউডার দিচ্ছি, হলুদ গুঁড়াটা তো পরিমাণ মতন দিলাম। আর এখানে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিব। এখানে ফোড়নে যদি কাঁচা লঙ্কা কুচি টুচি দেওয়া হয় না, কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা দিলে খুব খেতে ভালো লাগে, কিন্তু আমার কোনো উপায় নেই বলে আমি দেইনি। তো আমি যেহেতু যে সবজি বানাই না কেন আমার বাচ্চাকে দেই সব সবজি। তো দেখো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা ছড়িয়ে আছে, প্যাকেট থেকে যেহেতু নিয়েছি ছড়িয়ে আছে বলে অনেকটা মনে হচ্ছে, কিন্তু হাফ চামচখানি হবে। দিয়ে একটু চিনি দিয়ে দিলাম, আর দুটো টমেটো টুকরো করে কেটে রেখেছিলাম লম্বা শেপে, তো সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো ভালো করে কষিয়ে নেবো, এতে করে টমেটোটাও নরম হয়ে যাবে সুন্দর করে। আমি আর কোনো রকমভাবে ঢাকা দিচ্ছি না। আর এই দেখো এবারে মাছ টমেটোটা একটু নরম হয়ে গেছে, জলও দেখো কতটা বেরিয়ে গেছে শাক থেকে। মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে করে মাছের যে ফ্লেভারটা ভালো খুব সবজির মধ্যে যায়। 3-4 মিনিট খানি ভালো করে এটাকে কষিয়ে নিব। কষিয়ে নিলে কি হবে, পুরো সবজিটা একটু মাছের মাছের গন্ধ আসবে, ভালো লাগবে খেতে। দেখো সবজিগুলো দেখেছো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ভালো করে কষিয়ে নিচ্ছি দুবার তিনবার করে। এই দেখো মাছটা একটুখানি ভেঙে দিয়ে দিলাম, একটু মাছ মাছ ছিল না মাথার সামনের দিকটা, মাছগুলো একটু বের করে নিচ্ছি। কাঁটাটা ভাঙবো না, কাঁটাটা ভাঙলে কি হবে সবজির মধ্যে শুধু কাঁটা কাঁটা হয়ে যাবে, তাই জন্য কাঁটাটা ভাঙলাম না, শুধু মাছটা একটুখানি ভেঙে নিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম 4-5 মিনিট মতন। দেখো রসটা পুরোই টেনে নিয়েছে। আমার একদম সবজি রেসিপি একদম রেডি হয়ে গেছে। আমি থালায় বেড়ে নিচ্ছি। এইভাবে তোমরাও একবার যারা খেয়েছো তোমরা জানো, যারা খাওনি তোমরা করে খেয়ে দেখবে কতটা সুন্দর লাগে। এই যে আমার একদম রেডি হয়ে গেছে, দেখেছো কাঁটা কাটা হয়ে গেছে না, দু চারটা কাঁটা কাটা বেরিয়ে গেছে। তো আমার আজকে এই পুঁই শাকের লটপটি রেসিপিটা তোমাদের কেমন লেগেছে? লটপটি বলো, লাবড়া বলো, চচ্চড়ি বলো, যাই বলো তোমরা তোমাদের ভাষাতে, তো কেমন লেগেছে তো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারে একজন সদস্য হয়ে যাবে। এই সবজিটা একদম গরম গরম ভাতে আর কোনো সবজি লাগবে না, এইটাই হলেই খাওয়া হয়ে যাবে। তো আজকের মতন বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।